যে সামনে রমজান মাস আসছে, কিছু যুবক ছেলেরা রোজা রাখে, রাখে না? এ রেখে ওরা যে মসজিদে যাবে, আর কিছু আধবুড়ো ধেড়ে মুসল্লি আছে, ধেড়ে মুসল্লি, তারা বলে হ্যাঁ হ্যাঁ এবার এসেছে এক মাস, বলে না বলে না। এই টিটকারি মারার জন্য কিছু ইয়াং ছেলেরা মসজিদে যায় না। এই দেখো বড় মুসল্লি এসেছে। এই যে ঠাট্টা বিদ্রুপ করা, আপনি জানেন এই মাসে রমজান মাসে আল্লাহ পাক কোরআন শরীফ নাজিল করেছিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। হতে পারে ওই আল্লাহ পাকের বান্দা কোরআন নাজিলের মাসে মসজিদে ঢুকেছে, মানে হতে পারে আল্লাহ পাক তাকে হেদায়েতের নূর দান করতে পারেন। একবার জোরে বলুন। কিন্তু আপনি যে ঠাট্টা করলেন, এই ঠাট্টা করার কারণে আপনার সত্তর বছরের নামাজ সব শেষ, আপনি বুঝতেই পারলেন না। আমি মাঝে মাঝে বলি না, এই এই গজবের ফোন, কিসের ফোন? গজব। এই গজবের ফোন অনেকের পকেটে থাকে, আমারও পকেটে থাকে। মাঝে মাঝে কিছু কিছু পাবলিক সাইলেন্ট করতে ভুলে যায়, যাই তো নেই, ভুলে যায়, ভুলে গেছে। মানুষ তো ভুলে যাওয়াটা স্বাভাবিক নাকি অস্বাভাবিক? স্বাভাবিক, ভুলে গেছে। আল্লাহর বান্দা নামাজ পড়ছে, ইমাম সাহেব কেরাত ধরেছে, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, রিংটোন বেজে উঠেছে। হয় না এরকম? যেই রিংটোন বেজে উঠেছে, ওই আল্লাহর বান্দা, ও তো নতুন নামাজি, বোঝে না কিছু, ওর মনের মধ্যে এত ভয় হাবুস দুবুস শুরু হয়ে গেছে, আল্লাহ কি হবে, আল্লাহ কি হবে, আল্লাহ কি হবে। হয় না, হয় না? আর এক পাকা ধেড়ে খোকা, ধেড়ে মলি সাহেব, সে মনে মনে এত রাগ করছে ওর উপরে, নামাজটা হয়ে যাক ওর ব্যবস্থা করো। আছে না নেই? ইমাম সাহেবের নামাজে সালাম শেষ, ইমাম সাহেব কিছু বললো না, ইমাম সাহেব চুপ করে বসে আছে, কারণ মানুষ মাত্র ভুল হতে পারে, হওয়াটা স্বাভাবিক। তাকে সুন্দর করে আদবের সঙ্গে পরে গিয়ে বলা যায়, খোকা নামাজে যখন আসবে একটু ফোনটা দেখে শুনে তারপরে রাখবে, বলাই যায়। কিন্তু সালাম শেষ, এই যে করলো, এই যে ধমক দিল, আর এই যে নামাজের মধ্যে ওই লোকটার উপরে রাগ তৈরি করলো, আপনার মনে হয় ওই ঢেড়ে খোকার নামাজ হয়েছে? আমার তো মনে হয় যে এই লোকটার পকেটে মোবাইল বেজেছে, ও যে অনেকবার আল্লাহ আল্লাহ করেছে, আল্লাহ চাইলে ওর নামাজটা কবুল করেছে। বল। কিন্তু যেই লোকটা ওর রিংটন শুনে মনের মধ্যে রাগ তৈরি করলো, রাগ জিনিসটা কি হারাম নাকি হালাল? হারাম। তো নামাজের মধ্যেই হারাম ঢুকিয়ে ফেলেছে, আর নামাজ শেষে তার উপরে টর্চার শুরু করে দিল। তোমার কি মনে হয় তুমি বড় আল্লাহওয়ালা? ওলি ওলি। এই তো সমাজের দশা।
এটা কি সমাজের দশা? নিজে চার দিন নামাজ পড়তে পারলেই আমি মনে করছি হ্যাঁ আমি একজন বিশাল কিছু হয়ে গেছি। খবরদার, মাথায় রাখবেন, একজন মানুষ নামাজ পড়তে এসছে, সে নামাজের সেরকম কিছুই জানে না, কিন্তু মহাব্বত তার দিলের মধ্যে রয়েছে, মহাব্বত তার দিলের মধ্যে রয়েছে, অন্তর তাই চায় আল্লাহ আল্লাহ রসুলের, কিন্তু সে পড়তে পারে না, তেলাওয়াত জানে না। আর আপনি তেলাওয়াত জানেন, জানার পরেও আপনার মনের মধ্যে অহংকার, তাকব্বারি আর বড়াই। তুমি যত বড় লাট সাহেবের বাচ্চা হও না কেন, মনের মধ্যে যদি তিল পরিমাণে তোমার অহংকার থাকে, তাহলে তুমি মনে করো তোমার জীবনের সমস্ত আমল, ইমান, সমস্ত কিছু বরবাদ হয়ে যাবে। এজন্য বা পায়ে ধরে বলি, আপনি দশ বছর নামাজ পড়ছেন, আলহামদুলিল্লাহ, দশ বছর নামাজ পড়ছেন, বিশ বছর নামাজ পড়ছেন, দাড়ি পাকিয়ে ফেলেছেন, মাশাআল্লাহ, কিন্তু আপনি একজন দাড়ি চাচা ছেলেকে আপনি জাহান্নামী বলতে পারেন না, পারবেন? একটা ছেলে জুম্মায় নামাজ পড়তে আসে, সে আর নামাজ পড়ে না, আপনি খুব জোর হলে তাকে নামাজের দাওয়াত দিতে পারেন, ভালো ভালো কথা বলে তাকে ডেকে আনতে পারেন, তাই বলে আপনি এটা বলতে পারেন না আর যাই করিস না কেন তোদের থেকে আমি অনেক আগে আছি, এটা বলা যাবে? সমাজের অবস্থা তো এখন এই জায়গায় যে চার দিন নামাজ পড়ে সে আর সে জায়গা ছাড়ে না, বলে এটা আমার জায়গা, এখানে দাঁড়ালি কেন? হ্যাঁ, এত বড় নামাজি, ভাই ভাইয়ের সঙ্গে ঝামেলা রয়েছে, দ্বন্দ্ব রয়েছে, বলে ভাই পাশে দাঁড়িয়েছে ওখানে আমি দাঁড়াবো না। নামাজিও আপনি কি মনে করছেন? অতএব খুব মাথায় রাখতে হবে যে শুধু নামাজ নামাজ নামাজ, নামাজের দাওয়াত অনেক শুনেছেন। মুড়োগাছার এমন কোন ইমানদার লোক আছে যে জানে না যে নামাজ পড়তে হয় না? সবাই তো জানে নামাজ পড়তে হয়, তারপরে পড়ে না। ওটা তাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার মনে করে নিয়েছে যে আমার ব্যাপার আমি বুঝে নেব। তো যখন নিজস্ব ব্যাপার মনে করে নিয়েছে, নিজস্ব প্রপার্টি মনে করে নিয়েছে, তার উপরে ছেড়ে দেন। আমি মাঝে মাঝে ভিডিও বানাই, বলে হুজুর আপনার বিরুদ্ধে অনেকে কথা বলে, ঠিক আছে বলে বলুক, বিরুদ্ধে কথা বললে কিছু কমে যায়? আমার কাছে বক্তব্য হচ্ছে বিরুদ্ধে যারা কথা বলছে তাদের নিয়ে ভাবার সময় নেই, যারা ভালোবাসে তাদেরকে নিয়েই ভালো থাকবো, বলুন ইনশাআল্লাহ। কে বিরোধিতা করলো, কে পিছনে চারটে কথা বললো, ওই নিয়ে মাথা ঘামানোর সময় আছে? আমার শরীরে এনার্জির দাম আছে না নাই? সময়ের দাম আছে না নাই? তো ওর জন্য আমি এনার্জি লস করবো কেন? যে ভালোবাসে তাকে আরো বুকে টেনে নিয়ে আরো চারটে ভালো কথা বলবো, বলুন। নীতিতে কুকুর হবেন না, শুরুতে যেটা বলছিলাম, নীতিতে কুকুর হবেন না। সব ভালো ভালো নয়, সব ভালো ভালো নয়, সব সিম কার্তিকে সিম নয়। কি গো, আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি, বলছে এও তো ভালো বলছে, ও তো ভালো বলছে, ওর ভালো কথাগুলো নেবো খারাপগুলো নেবো না, তুমি বিচার করার কে? তো খারাপ বলছো না ভালো বলেছো, তোমার বিচার করার সেই কোষ্ঠী পাথর আছে তোমার মধ্যে? তুমি কি করে বুঝলা? যে তোমার গ্রামে থাকে, এলাকায় থাকে, তোমার তুমি যার পিছনে ইক্তেদা করো, নামাজ পড়ো, তার কথা তোমার পছন্দ হচ্ছে না, সে ভালো কথা বলছে না, তুমি অন্য জায়গায় চলে গেলে। তার মানে কি? কুকুরের মতো জীবনযাপন হয়ে যাচ্ছে। এই শীতকালে সেদিন উদাহরণ দিচ্ছিল, শীতকালে লেপ কাঁথা কম্বল আপনি সব ঠিকঠাক করে রেখে একটুখানি বাথরুমে যাবেন, এসে দেখবেন কুকুর না হলে বিড়াল ঢুকে পড়েছে। ও আবার দেখবেন বড় বড় লোকের বউরা মেয়েরা দেখবেন কোলে করে নিয়ে ঘুরে বেড়ায়। আবার দেখবেন দামি দামি এসি গাড়িও চড়ে, আবার ভাগাড়ে কিছু ফেলে দেবেন সেখানে গিয়েও খাবে। না? সমাজের কিছু মানুষ রয়েছে বলে দাদা হুজুর পীর কেবলা ভালো, পাঁচ হুজুর পীর কেবলা ভালো, তারপর আর ভালো নেই। তুমি যাচাই করার কে গা? তোমার ভালো লাগে না বেরিয়ে যাও। তুমি না মানলে ফুরফুরা সিলসিলার ক্ষতি হয়ে যাবে এই ভাবছো, তোমার ক্ষতি তুমি টেনে আনছো। তুমি বলছো ফুরফুরা সিলসিলা ভালো, আবার ওই অমুক জায়গায় সেই কি হয়েছে ইজতেমা হয়েছে ওখানে যাওয়াও ভালো। খানিকটা চরিত্র কুকুরের মতো না, এখানেও যাচ্ছে ওখানেও যাচ্ছে, মানেটা কি? নীতিতে এক জায়গায় নেই তো। ইমান রাখা, ইমান আনা খুব সহজ, ইমান রাখা খুব কঠিন। ইমান আনা সহজ, রাখা খুব কঠিন। আমি অনেক সময় অনেক কথা বলি না, শুধু এরকম তাকাই, এটা কে হয়? ওখানে মনে করে আমার কি ফু দিয়ে দিয়েছে, আর কথা বলে না। এরকম ঘটনা ঘটেছে আমার সাথে। কে হয়? ব্যাস। কারণ কি? সমুদ্র গেলে ঢেকুর তোলে, ঢেকুর তোলে। সমুদ্র গিলবে কিন্তু ঢেকুর তুলবে না। আর একটা মুরগি দেখবেন একটা ডিম দেওয়ার পরে দেড় ঘন্টা কট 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 করে আওয়াজ দেয়। কিছু লোক রয়েছে একমাত্র নামাজ পড়ে এসে বই নিয়ে দাঁড়িয়ে আছে, এ এটা জানিস, ওটা জানিস, এটা বুঝিস, ওটা বুঝিস, সেই সেই মুরগির ডিম দেওয়ার মতো। ঝিনুক লক্ষ টাকার সম্পদ মণিমুক্তা নিয়ে সমুদ্রের নিচে লুকিয়ে থাকে, লুকিয়ে থাকে। আর কুকুর যখন রাস্তায় দৌড়ায় দেখবেন লেজ তুলে দৌড়ায়, সবাইকে দেখাতে দেখাতে যায় যে আমার কিছু আছে।
তো কিছু পাবলিক এরকম দেখবেন, একটু নামাজ পড়বে, একটু রোজা রেখেছে, একটু বয়সটা হয়েছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আপনি বুজুর্গ, বুজুর্গদের দোয়া সবসময় নিতে হয়, কিন্তু এমন বুজুর্গ সব দেখিয়ে দেখিয়েই তো বেড়াচ্ছে। ভালোবাসা হয় নিঃশব্দে, ভালোবাসা নিঃশব্দে হয়। এজন্য বাপ আমি আপনাদেরকে শুরু থেকে যে কথা বলছিলাম এখনো সেই কথা বলছি, সেটা হচ্ছে নীতিতে এক জায়গায় দাঁড়াতে হবে। আমরা চার ইমামকে মানি, চার ইমামকে মানি, ভালোবাসি, শ্রদ্ধা করি, সম্মান করি, কিন্তু নেওয়ার ক্ষেত্রে, মাসলাকের ক্ষেত্রে একজন ইমামকে নিই। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ঠিক ওই রকম ভাবে পৃথিবীর জমিনে, বাংলার জমিনে বিভিন্ন অলিতে গলিতে বিভিন্ন রকমের পীর ফকির দরবেশ আপনি অনেক পেয়ে যাবেন, কিন্তু মানার ক্ষেত্রে একটাই, সেটা হলো মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।